উপরের সাইনবোর্ডটি একটু ভালো করে পড়ুন। সেখানে লেখা আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024-এর সহযোদ্ধার বাসভবন। এই সাইনবোর্ডটি বা এই নেম প্লেটটি দেখে কি আপনার কোনো বিষয় মনে পড়ছে? মনে পড়ারই কথা, কারণ কিছুদিন কিছু মাস আগেও আমরা বিভিন্ন মোটরসাইকেলের পেছনে মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধার নাতি এরকম সম্বলিত নেম প্লেট দেখতাম। অনেকের বাড়ির আঙিনেও দেখা যেত মুক্তিযোদ্ধার সহযোগী, মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার আত্মীয় নামে নেম প্লেট ব্যবহার করে বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার চেষ্টা করত। এখন 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরও আমরা কিন্তু ঠিক একই ট্রেন্ড নতুন মোড়কে দেখছি। জানা যায় এই বিষয়টি ঘটেছে পটুয়াখালীতে। সেখানে ইলিয়াস নামের একজন ব্যক্তি তার বাড়ির সামনের গেটে তিনি লিখেছেন তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধার বাসভবন। মানে তিনি এই পরিচয়টা ব্যবহার করে কিছুটা সুবিধা নেওয়ার চেষ্টা করছেন, প্রাথমিকভাবে এমনটাই মনে হচ্ছে। এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই লিখে জানাবেন।